তোমার কি কথা বলার সময় আছে? Do you have time to talk? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, টাইম অর্থ সময়, টু টক অর্থ কথা বলার। Do you have time to talk অর্থ তোমার কি কথা বলার সময় আছে? আমি এখন ফ্রি আছি। I am free now. এখানে আই অর্থ আমি, ফ্রি অর্থ ফ্রি আছি, নাও অর্থ এখন। I am free now অর্থ আমি এখন ফ্রি আছি। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চেয়েছিলাম। I wanted to ask you something. এখানে আই অর্থ আমি, ওয়ান্টেড অর্থ চেয়েছিলাম, টু আস্ক অর্থ জিজ্ঞাসা করতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I wanted to ask you something অর্থ আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চেয়েছিলাম। আমরা কি খাবার নিয়ে যাচ্ছি? What food are we taking? এখানে what food অর্থ কি খাবার, উই অর্থ আমরা, টেকিং অর্থ নিয়ে যাচ্ছি। What food are we taking অর্থ আমরা কি খাবার নিয়ে যাচ্ছি। যাকে ইচ্ছে তাকে জিজ্ঞাসা করো। Ask whoever you want. এখানে আস্ক অর্থ জিজ্ঞাসা করা, হুইভার অর্থ যাকে, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাওয়া। Ask whoever you want অর্থ যাকে ইচ্ছে তাকে জিজ্ঞাসা করো। আমাকে বলো তুমি যা ভাবো। Tell me what do you think. এখানে টেল মি অর্থ আমাকে বলো, হোয়াট অর্থ যা, ইউ অর্থ তুমি, থিঙ্ক অর্থ ভাবা। Tell me what do you think অর্থ আমাকে বলো তুমি যা ভাবো। বকবক করো না। Don't talk nonsense. এখানে টক মানে কথা বলা, don't talk অর্থ কথা বলো না, ননসেন্স অর্থ বকবক করা। Don't talk nonsense অর্থ বকবক করো না। এটা শুধু তোমার জন্য। It's just for you. এখানে ইটস অর্থ এটা, জাস্ট অর্থ শুধু, ফর you অর্থ তোমার জন্য। It's just for you অর্থ এটা শুধু তোমার জন্য। দয়া করে এটি মনোযোগ দিয়ে পড়ো। Please read it carefully. এখানে প্লিজ অর্থ দয়া করে, রিড অর্থ পড়া, ইট অর্থ এটি, কেয়ারফুলি অর্থ মনোযোগ দিয়ে। Please read it carefully অর্থ দয়া করে এটি মনোযোগ দিয়ে পড়ো। আমি জানি কি করতে হবে। I know what to do. এখানে I know অর্থ আমি জানি, হোয়াট অর্থ কি, ডু অর্থ করা। I know what to do অর্থ আমি জানি কি করতে হবে। সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. এখানে টাইম অর্থ সময়, ভেরি অর্থ অনেক, ভ্যালুয়েবল অর্থ মূল্যবান। Time is very valuable অর্থ সময়ের মূল্য অনেক বেশি। তোমার বাড়ি কত দূরে? How far is your house? এখানে how far অর্থ কত দূরে, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ বাড়ি। How far is your house অর্থ তোমার বাড়ি কত দূরে। আমরা বাসে করে বাড়ি যাব। We will go home by bus. এখানে উই অর্থ আমরা, will go অর্থ যাব, বাই বাস অর্থ বাসে করে। We will go home by bus অর্থ আমরা বাসে করে বাড়ি যাব।
তুমি কি এখন খুশি? Are you happy now? এখানে are you অর্থ তুমি কি, হ্যাপি অর্থ খুশি, নাও অর্থ এখন। Are you happy now অর্থ তুমি কি এখন খুশি? আমি তোমাকে খুশি রাখবো। I will keep you happy. এখানে আই অর্থ আমি, কিপ অর্থ রাখা, ইউ অর্থ তোমাকে, হ্যাপি অর্থ খুশি। I will keep you happy অর্থ আমি তোমাকে খুশি রাখবো। আমি তোমাকে দেখতে এসেছি। I came to look at you. এখানে I came অর্থ আমি এসেছি, টু লুক অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I came to look at you অর্থ আমি তোমাকে দেখতে এসেছি। তুমি কি খবরটা শুনেছ? Did you hear the news? এখানে did you অর্থ তুমি কি, হিয়ার অর্থ শুনেছ, নিউজ অর্থ খবর। Did you hear the news অর্থ তুমি কি খবরটা শুনেছ? আমি তাকে কখনো ক্ষমা করব না। I will never forgive him. এখানে আই অর্থ আমি, নেভার ফরগিভ অর্থ কখনো ক্ষমা করব না, হিম অর্থ তাকে। I will never forgive him অর্থ আমি তাকে কখনো ক্ষমা করব না। সর্বদা সত্য কথা বলবে। Always speak the truth. এখানে অলওয়েজ অর্থ সর্বদা, স্পিক অর্থ কথা বলা, ট্রুথ অর্থ সত্য। Always speak the truth অর্থ সর্বদা সত্য কথা বলবে। ওইভাবে আমার দিকে তাকিও না। Don't look at me that way. এখানে don't look অর্থ তাকিও না, অ্যাট মি অর্থ আমার দিকে, that way অর্থ ওইভাবে। Don't look at me that way অর্থ ওইভাবে আমার দিকে তাকিও না। আমি খুবই খুশি। I am so happy. এখানে আই অর্থ আমি, হ্যাপি অর্থ খুশি, সো হ্যাপি অর্থ খুবই খুশি। I am so happy অর্থ আমি খুবই খুশি।